হলো দাদা ফুল। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বান্ধবীর বেস্টু বেস্টু যে আমার বান্ধবীর জন্মদিন, তাই আমরা ওর বাসায় যাচ্ছি। ওখানেও কিছু ভিডিও বানানোর চেষ্টা করব। যাই হোক, আপনারা ভালো থাকবেন, আমাদের সাথে আপনারাও চলেন। আমরা আমার বেস্টুর জন্মদিনে যাচ্ছি। ইয়ে কোথায় যাও বলো বলো
কি বল
বাবু, ওই সাইডে দাঁড়াও,
আমি
তোমার দেখা যাচ্ছে। ওই সাইডে যাও না, ওইদিকে যাও, এদিকে আসো, পড়ে যাবা।
ইয়াহু
কোথায় যাও?
চল
খুশিমার বার্থডে তো।
পুষিমার বাসায়, পুষিমার বার্থডে।
ওইদিকে দাঁড়াও,
আমা নিজেকে কি
বন্ধ করো তো। ও আচ্ছা, ও তো ছোট থেকে চোখের প্রবলেম না? যা শুইয়া পড়ছে কেমন করে। Hi birthday girl,
Hi, thank you.
কি খবর তোমার? কিন্তু খুব ঠান্ডা রে।
খুব ঠান্ডা, কিন্তু মুখ শুরু করলে আবার ঠান্ডা।
ও বাবা, চুপচাপ বসে আছে না? পার্টি মনে হচ্ছে না?
না, দাঁড়া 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 দাঁড়া, বাবার সাথে একটু ঝগড়া করো, তাহলে মনে হবে খুব পার্টি।
না দেখি শত, আমি একটু শুই।
এইখানে যদি ঝগড়া করা শুরু করে দেই কি হবে? পাঞ্জাবি নামায় দাও, কি অভদ্রভাবে শুয়ে আছো? কাকে দেখাইতে চাচ্ছ? কুইনকে? হ্যাঁ, তোমার তো সবকিছুর মধ্যে কুইন রেডি থাকে। এই যে মিস্টার,
সমস্যা কি তোমার?
অবশ্যই আমার সমস্যা আছে। আজকে তো ব্লগটা শুধু হবে তোমাকে নিয়ে, আর কাউকে নিয়ে না। না বাবা,
আমাকে কেন বলো? আমি কি ভাইরাল?
হ্যাঁ ভাইরাল হতে হবে।
অফকোর্স, দুই ছাগল একসাথে।
যাও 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 যাও, ওগুলোর ওগুলোর কাছে যাও,
আমি নাচবো, তুমি আমার আমার ভয়
ধরো একটু। এই যে বেবি ছাগল ধরো। এই যে দেখো এদিকে আরো আছে বাবু, এই দেখো।
শহরের একটা মধ্য জায়গায়, মানে একদম মেইন জায়গার মধ্যে এরকম বাঁশঝাড় পাবো, বিশাল ব্যাপার। যারা
হ্যাঁ, আমি আমি বাঁশঝাড় আমি বাঁশঝাড় ফার্স্ট দেখতেছি, সোনার বাসায় ফার্স্ট দেখছি।
এই বাঁশঝাড়টা আমার বান্ধবীর বাবার, এখন ওই জায়গাটা আসলে পরিত্যক্ত পড়ে আছে, তো এখন পর্যন্ত এটা কোনো কাজ কারবার কিছু করা হচ্ছে না, এই জন্য এইভাবেই পড়ে আছে। নাইলে এর আশপাশে আপনার বিল্ডিং এ বিল্ডিং হয়ে গেছে। আপনি দেখেন, এই দেখেন আমার আমার ওদের বাসার পিছনের বিল্ডিংটাই দেখেন, এই দেখেন।
এক কাটি রে কাটে রে মামা,
কিন্তু এটা না আপাতত পরিত্যক্ত হয়ে আছে।
এগুলা এই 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 এগুলা কাটিতে অনেক টাকা জমানো যাবে। মামা মামা, এই গাছগুলো কাটিয়ে তো অনেক টাকা জমানো যাবে।
ও গুতা লাগবে। হুম হুম
দাও একটা ছবি তুলে দিই।
ওরকম না।
এই আমাকে এইরকম করে ধরে সুন্দর মতন করে ভিডিও অন করি না।
তাহলে এই শুন শুন, কাঁচের গুলা বাদ দে, মেলামাইনের গুলা দে তো।
মেলামানের গুলো দিছি।
হাই গাইস, গাইস কি অবস্থা?
হাই, কতবার যে হাই হাই করবে।
যারাই বিরক্তি হয়ে যায়।
ধোঁয়া ওঠা বিরিয়ানি, ও আমার রোজা হালকা হয়ে গেল।
এই যে আমার বাচ্চাটা এখানে হয়েছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday,
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
Thank you, thank you everyone.
hmm.
আচ্ছা, এখন একটু সবাইকে খাওয়াই দিই না?
যেহেতু রোজার মাস।
পেতনি আপা একটু খাওয়াই দেন তাড়াতাড়ি।
এখন এখন দিও না, ও ওর পুরো পাড়া এসে ভিড় করবে
তুমি ধরো না বাবা,
No.
সবার সামনে।
দাঁড়াও, আগে একটু আয়াত নাও। বিসমিল্লাহ।
ছোট থেকে বড়,
ধরো ধরো,
হুম হুম
রূপ রূপ এদিকে তাকাও।
তারপরে
যা রূপকে আরেকবার দাও তো।
ছোট ছোট থেকে বড়।
তারপরে হচ্ছে জাইন।
যাই যাই বলে আমার
হুম বাবা কেমন হয়েছে?
আমি আমি না, আমি রোজা আছি।
তুমি রোজা আছো?
হ্যাঁ হ্যাঁ,
না না না, খাইতে হবে, রোজা রাখা যাবে না এখন।
না, রোজা আছে।
আরে তুমি দিয়ে
এদিকে এসো, এদিকে এসো,
কৃষ্ণাপা রোজা।
কথা বেশি।
ওইদিকে বাবার দিকে তাকা।
মাতৃ
তুমি রোজা আছো বাবা?
ঠিক আছে,
রোজা আছো? আচ্ছা, তাহলে তোমরা ইফতারি করে।
তুমি একটু খাবা না? বার্থডে গার্ল।
বাদে গান মুখে নিবে খাবে না।
হয়েছে হয়েছে।
এই দেখেন, এই দেখেন বার্থডে গার্লের খাওয়া, এই যে বার্থডে গার্লের খাওয়া, এই যে বার্থডে গার্লের খাওয়া, এই যে এই যে birthday girl.
Thank you.
আমিও আতে বাতে দেখে পুরো চোখ মুখ লাগাই দিছি।
তাই
হ্যাঁ,
বাবা পেতনি আপা।
তাহলে এখন এর মুখটাই খাবো, এবার মুখটাই খেয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ভিডিও করতেছি, ভিডিও ভিডিও ভিডিও।
পা পায়ে উঠে আয়াত, ও মা আয়াত কেউ দিতে? হ্যাঁ হ্যাঁ, তুমি আমার কাছে আসো বাবা। প্লেট নিয়ে আসতে হবে না দাদা।
বাবা এখন দাঁড়িয়ে না।
আচ্ছা থাকো, বসে থাকো, প্লেট নিয়ে বসে থাকো।
পায়ে ময়লা আল্লাহ, এভাবে বসে থাকো। আমি খাইবো। আচ্ছা দেখো ভাইয়ারা সবাই বসে আছে, তুমিও থাকো। এই পাশে
ইফতার নিছো? কি কি দিছে তোমার বান্ধবী ইফতারে আজকে?
অনেক কিছু, অনেক কিছু আছে। চিকেন বিরিয়ানি, ডিম, কেক, সালাদ, খেজুর, জিলাপি। ওই যে যারা
দেখো
ওখানে একটা শরবতের গ্লাস।
খিদে লাগছে নাকি আগে? ইফতারের আগে দুই দুইজনকে খিদে লাগছে আজকে। হ্যাঁ বাপরে, রোজা লাগিয়ে গেছে আজকে। হ্যাঁ আদান দেয়নি এখনো, পানি খাবে না।
আজান দেওয়ার কথা।
বিদায় দিয়ে দাও, টাটা দিয়ে দাও সবাইকে।
ও ভিডিও হচ্ছে।
বাবার কারণে ওই যে ফাটলটা।
বাবা
চায়ের কালারটা দেখো তো কেমন হচ্ছে।
হুম, সুন্দর হ্যাঁ।
হচ্ছে? তুমি কি চা খাবে?
হুম, খাবো।
আচ্ছা।
শোনো, রাতে যায় সেইদিন পরে খায়।
এরা বিয়ের তো আর তো ঝোঁক নাই।
নিম পাতা
সারাদিন দেখে ওইটা পুষ্টিও লাগবে না।
এই নিম পাতা বাটি দিল তিতাতে খাবার।
আমি হচ্ছে এমনি ছাড়াইছি।
সবার চাই একরকম, চা পাতা বেশি হয়েছে। নিলে নেও তাড়াতাড়ি।
আর না নিলে নেই।
অনেকগুলো চা পাতা দিয়ে
আপনার ওই
দেখো তো, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
ধন্যবাদ।
এটা আছে কি?
কিন্তু চা হয়নি।
হ্যাঁ, চায়ের কালারটা ইয়ে।
না, ওখানে আমি নতুন চা পাতা তো বুঝি দশ চামচ দিছি।
কালারটা কালারটা তো
চা আছে কি শোনা? দিচ্ছি আমার হাজবেন্ড
চা একটু কম হচ্ছে।
এখান থেকে কমাও একটু করে।
হ্যাঁ, না তখন ওর দিই
মানে মাথায় রাখছে, মাথায় ছিল যেটা ব্যাপার আছে না।
একটা ব্যাপার আছে না,
না, ভালো হয়েছে চাটা। সবারটা না।
আচ্ছা আগে বলো কেমন হয়েছে?
খুব মজা হয়েছে।
না ভাই আবার দুঃখ করছে। খোলা আছে না?
দাদি বসেন।
বাসায় গেছে, বাসায়।
কেন? আচ্ছা বসে বসে দেখলে কি হয়?
এখানে বসে।
তুমি আগে।
তাও ফুপুর বয়সে ফুপুর যতটা পারফেক্ট আছে আমরা অতটা থাকতে পারবো না।
হইতো না, এই হঠাৎ কেমন কেমন এখন।
বসে ম্যাচে তাকাও।
গিফটটা খুলি দেখি। এই আমাদের খাবার দাবারের
ওয়াও, হেভি জিনিস।
কি?
খুলতে দিন যাইতেছে রে আল্লাহ।
সেটা তো।
ইলেকট্রিক কেটলি।
এই আমার ইলেকট্রিক কেটলি আছে।
তা তো আমি আমরা কি জানি?
দেখো আগে কোন আমরা কি জানি?
আমার একটা জিনিস আমি নেবো না।
করে পাঠাইছে তাই
চেঞ্জ করা যাবে, এটা মানুষের দোকান।
তাই
এক্সচেঞ্জ অফার আমি। আর তুমি তো অন্য মানুষ না।
বক্স দিও না, বক্স দিও না। হ্যাঁ দেখো আগে
দেখো, তাই না?
আরে এরকম করে কাট না রে।
টাকাটা আমি
এই যে এই যে
খালি পেপা ইয়েটা কাটো। এই যে এটা কাটে।
দেখতে পাচ্ছ না? এখন দেখতে পারবা।
বক্স খুলতে চার পাঁচ জন লাগে।
হ্যাঁ।
আমি ছোট বেবি না, আমি কি পারি?
আজকে আমার জন্ম।
আচ্ছা দেখিও না
আল্লাহ, বাবুজি বাবুজি এর মতো চেহারা এর। বাবুজি।
বিসমিল্লাহ। কিন্তু এটা কি চা করার না পানি গরম করার?
তুমি দেখো, পরে দেখো, পড়ার ইয়ে নাই কিছু।
সুন্দর।
বড়ই তো অটোমেটিক হয়।
চা গরম করে
চা করা যাবে, কফি করা যাবে।
হ্যাঁ।
কিন্তু আমার তো এই জিনিস আছে।
একটা কথা কই।
একই জিনিস তুমি দুটো থইয়া কি করবো?
আচ্ছা তুই কি চাইস?
আমি কি চাই সেটা না বলছি, একই জিনিস দুইটা।
ফ্রাই হয়ে চলে আসবে, তেলও লাগবে না।
দেখা যাক সামনে একটা নিবো। একদম বালিশ টালিশ করে দিয়ে একদম ঝকঝকা
আজকে আমার বার্থডে ছিল। আজকে আমার বোন ভাবিরা সবাই আমার সঙ্গে, আমার বেস্ট ফ্রেন্ড সবাই আজকে আমরা একসঙ্গে সেলিব্রেট করছি। আজকে আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি। আজকে আমরা খুব ভালো একটা টাইম পাস করছি, যদিও রোজার মাস, সবাই রোজা ছিলাম, রোজা থেকে আমরা সবাই মিলে একসঙ্গে রান্না করছি, একসঙ্গে ইফতার প্লেট সাজাইছি। এই যে একটা আমার নতুন ড্রেস আমার দুলাভাই আমাকে গিফট করছে, এই যে একটা গিফট
তুমি পরিয়ে এসো ওটা।
আরো কিছু গিফট অন the way. আমার বেস্ট ফ্রেন্ড আমার জন্য একটা সুন্দর কেক বানায় নিয়ে আসছে। সবকিছু মিলে আজকে দিনটা আমার জন্য খুবই স্পেশাল। সবাইকে অনেক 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 ধন্যবাদ। ইয়া ভাইরাল হয়ে গেছি না পেতনি ভাই, ফ্যান টান দিব নাকি?
এই যে পেতনি।
আমাদের এত গরম লাগে।
এই যে আমার নাম নাকি পেতনি, আমার ভাই আমার নাম দিছে পেতনি। আসলে কি আমি পেতনি?
কি
কি
বলো পেতনি নাকি?
আপনারাই বলেন, আমি কি আসলেই পেতনি?
পেতনি পুষ্পিতা।
আমি কি আসলেই পেতনি?
আপনারাই বলেন।
আপনারাই বলেন।
আমার গিফট তুমি দেখোনি? আসো আসো।
হ্যাঁ, কয়টা বাজে? আটটাই বাজে নাই এখনো।
হুম, পান আছে তোর কাছে?
হ্যাঁ, খা।
খালি পান খায়, খালি পান খায় সারাদিন।
আমি তো তোরা সারাদিন কইছিলাম আমরা রোজা।
তাও ঠিক।
প্লিজ
আবার আবার হবে, হবে।
জিম প্রতিযোগিতা হবে।
হ্যাঁ
না না না, আবার আবার রূপা।
তুই কি আর ভয় পাইছিস নাকি? আরে এখন শুরুই হয় না।
হয়েছে।
ভয় পাইলি নাকি তুই? ভয় পাইলি নাকি? তাইলে চল।
ও second round, second round, second round.
এই শোনো,
ও এটাই লাস্ট রাউন্ড, যে জিতবে সে।
না, রেফারি বাসি দেয় নাই তো।
হয়নি, বাসি দেয়নি, বাসি দিবে তারপরে। রূপ শক্তি দাও।
আচ্ছা,
Ready, one two three.
ও আবার হবে, আবার হবে।
আবার হবে।
যা তিন, হ্যাঁ না না যা, ও জাইন জিতে গেছে।
তিনবার হারছে তুমি।
জাইন তিন পয়েন্ট, জাইন তিন পয়েন্ট।
বাসি দিব, বাসি দিব। আবার আবার।
আচ্ছা আবার যার দশ পয়েন্ট হবে তার। ও তিন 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 তিন।
দুই হাত দিয়ে হবে না, দুই হাত দিয়ে হবে না।
দুই হাত দিয়ে না, এক হাত দিয়ে।
আমি দুই হাত দেই নাই।
আচ্ছা আবার আবার আবার। Draw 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 draw. Winner Zain, winner Zain, winner Zain, winner.
Guys, সবাই আমার জন্য দোয়া রাখবেন। আজকে আমার জন্মদিন, শুভেচ্ছা রাখবেন, দোয়া রাখবেন।
সবাই উইশ করবে পেতনির জন্য।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Happy birthday.